ভেবেছিলাম এখন ধূমকেতু নিয়ে মেতে থাকবো, কিন্তু আপডেট তো এসছে একটা, সেটা আমাকে প্রচণ্ড যে খুশি করেছে এমনটা নয়। তবে আমি যদি মেকার্সের দিক দিয়েও দেখি ভেবেচিন্তে, তাহলে তারা যাবেটাই বা কোথায়? দেবী চৌধুরানী ধূমকেতুর সাথে নয়, রঘু ডাকাতের সাথে ক্ল্যাশ করতে চলেছে, দুর্গাপুজো রিলিজ করতে চলেছে। অ্যাকচুয়ালি আমি চেয়েছিলাম দেবী চৌধুরানী ছবিটাকে আলাদা করে মানে নিয়ে সেলিব্রেট করব, ঠিক আছে, এমন একটা ছবি যে ছবিটাকে নিয়ে সেলিব্রেট করব আলাদা করে, প্রচণ্ডভাবে সেলিব্রেট করব, সেটা এমন কোনো আলাদা সোলো টাইমে রিলিজ করলে খুব ভালো হতো। তো প্রথম দিকে আমার যেটা মনে হয় সবথেকে ভালো অপশান ছিল তাদের আগস্ট মাসে আসা, কিন্তু যখন ধূমকেতু আসছে, যে ছবির প্রমোশন করতে লাগবে না, যে জুটি ইটসেলফ আপ মানে ব্লাস্ট, সেই সিনেমা এমনিই ব্যবসা করবে, সেই ছবির সামনে না দাঁড়ানোটাই উচিত। আমি সবসময় সেটা রেকমেন্ড করব। আমি কে রেকমেন্ড করা, যাই হোক, অ্যাজ এন দর্শক আমি জাস্ট বলবো যে সেই ছবির সামনে না দাঁড়ানো উচিত। তো সেটা না করে তারা দুর্গাপুজোয় গেছে, ভালো কথা, কিন্তু দুর্গাপুজোয় আবার দু দুটো মহারথী বসে রয়েছে, তাই itself it clash will be a biggest maha clash, যাকে বলা যেতে পারে মহা ক্ল্যাশ যেটাকে বলে সেটা হতে চলেছে। এবার অনেকেই বলবে যে তুমি তো দেবী চৌধুরানীকে সাপোর্ট করবে না। আচ্ছা, দেবী চৌধুরানীর বিষয়টা না আগে একটু দেখিয়ে দিই। অফিসিয়ালি শ্রাবন্তী এক্ষুনি পোস্ট করেছে, তো আমি শ্রাবন্তী দিকে বলি যে অবশ্যই অবশ্যই শ্রাবন্তী দেবী চৌধুরানী নিয়ে আসবে, তাদের আর কোনো জায়গা ছিল না। তারা কোন উইন্ডোটাতে নিয়ে আসবে? দেবী পক্ষে হবে দেবীর আগমন পুজো, দিস পূজা, এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে Pujo twenty twenty five official poster চলে এসেছে, যেখানে পুজো একদম শুভমুক্তি পুজোয় জানিয়ে দেওয়া হয়েছে এই পুজোয় সবথেকে বড় ছবি। এবার ওরা বলবে সবথেকে বড় ছবি, আর রঘু ডাকাত বলবে সবথেকে বড় ছবি। এবার ব্যাপারটা আমার কাছে কি, দেখো আমি ছোটোবেলা থেকে একজন দেভিয়ান, পরিষ্কার পাতি বাংলা কথা, তোমরা এটা জানো। তো আমার কাছে রঘু ডাকাত সবথেকে বড় ছবি, ঠিক আছে। আমি কেন উইন্ডোজকে পছন্দ করি না, এটা অনেকে বলতে পারে যে জানলা প্রোডাকশনকে কেন পছন্দ করে না। দেখো তার কারণ আছে। তার কারণ হচ্ছে টেক্কা ভার্সেস বহুরূপীর সময় খুব নোংরামি হয়েছিল একটা, এবং তারপরে দেব ফ্যান্সদের নামে পুলিশ কেস ইত্যাদি এগুলো করা, এবং খুব কাদা ছোড়াছুড়ি হয়েছিল একটা, ঠিক আছে, এবং সেটা করেছিল ওই ওই পক্ষ থেকে, যে কারণে আমি তাদেরকে পছন্দ করি না। কিন্তু এই যে প্রোডাকশন হাউস বা এই যে টিম, তারা তো করছে না এই জিনিসটা। আমি সমর্থন করছি, আমি দেবী চৌধুরানীকে সমর্থন করছি। কেন সমর্থন করছি? কারণ তাদের আর কোথাও যাওয়ার নেই, মানে তাদের একটা ছবি রেডি হয়ে পড়ে আছে, তারা আগস্ট মাসে আনতে পারলো না, যাবেটা কোথায়? সেপ্টেম্বরের অন্য কোনো টাইমে নিয়ে আসার কোনো মানেই হয় না। দুর্গাপুজোই একমাত্র উইন্ডো। এছাড়া তারা ডিসেম্বরে নিয়ে যেতে চাইলে ডিসেম্বরেও অনেকগুলো ছবি অলরেডি রয়েছে, যে সময়ই যাবে সেই সময়ই ক্ল্যাশ হবে। তবে আমি চাইছিলাম এই ছবিটা দেবদার সাথে যাতে ক্ল্যাশ না হয়। দেবদার সাথে ক্ল্যাশ হওয়া মানে তোমরা সবাই জানো ভাই, আমি এখন যেরকম জুন জুলাই মাস থেকে, মানে জুন মাসের হয়তো মিড পয়েন্ট থেকেই হয়তো ধূমকেতু নিয়ে মেতে থাকবো, তেমনি দুর্গাপুজোয় কিন্তু আমি একটাই ছবি নিয়ে সবথেকে বেশি মেতে থাকবো, সেটা হচ্ছে রঘু ডাকাত। তো বাকি ছবিগুলোকে সাপোর্ট করবো না এমনটা নয়, চললে নিশ্চয়ই সাপোর্ট করবো। এবং আমি দেবী চৌধুরানীর প্রমোশনে থাকতে চাই। অনেকে লিখেছে কমেন্ট সেকশনে যে এবার বুম্বাদাকে অ্যাটাক করবে, যে ছবিটাকে সাপোর্ট করতো, বা শ্রাবন্তীকে অ্যাটাক করবে। আমার শ্রাবন্তী খুব পছন্দের একজন হিরোইন এবং বুম্বাদাকে আমি যথেষ্ট পছন্দ করি, এবং আমি অ্যাটাক করবো না, কোনো অংশেই অ্যাটাক করবো না, আমার কোনো দরকার নেই। কিন্তু মানতে হবে যে দুটো বিগ বাজেট কমার্শিয়াল ছবি একসাথে ক্ল্যাশ হয়ে গেল। এখন যা মার্কেট, তাতে যাই হোক, মানে আমার কিছু বলারও নেই। মানে কি বলবো আমি মেকার্সদেরকে, কী বলবো যে তুমি পুজোয় এসো না, তাহলে বলবে কবে আসবো, কবে আসবো, কালী পুজোয় তো বাংলা ছবি চলে না, ডিসেম্বরে আসবো যে সেখানেও দেব বসে আছে। এখন যা বাংলা সিনারিও না, বাংলা সিনেমা সিনারিও, তাতে দেবদার সাথে ক্ল্যাশ করাটা উচিত হবে না যে কোনো কারোর, যা অবস্থা। এবং বিশেষ করে রঘু ডাকাতের মতন ছবি এবং রক্তবীজের মতন ছবিও আছে। আমি উইন্ডোজ প্রোডাকশনকে অপছন্দ করতেই পারি, কিন্তু তাদের বক্স অফিস সাকসেসের রেশিওটাকে কখনো অপছন্দ করতে পারি না, বা আমি সেটা অস্বীকারও করতে পারি না। তো উইন্ডোজ প্রোডাকশনও কিন্তু অলরেডি বসে আছে রক্তবীজ টু এবং একটা ফ্র্যাঞ্চাইজি মুভি নিয়ে। আমরা দেখেছি এর আগে যে ফ্র্যাঞ্চাইজি মুভি কী বিজনেস করে, তার সাথে এই ছবিটা এলো। যাই হোক, I hope so যে ছবিটা ভালো চলুক। আমি একজন বাংলা সিনেমা প্রেমী হয়ে বাংলা ছবির ভালো চেয়ে চাই যে দেবী চৌধুরানী ভালো চলুক, কিন্তু ওই যে বললাম মন থেকে তো আমি দেবিয়ান, তাই এটুকু জেনে রেখো এক নম্বর পজিশনটা আমি সবসময় চাই যে দেবদাই হোল্ড করুক, এবং হয়তো মেবি সেটাই করবে। দু নম্বর পজিশনে আমি অবশ্যই রক্তবীজটুকে চাই না, দেবী চৌধুরানীকে চাই। তারপরে রক্তবীজটু থাকলো। আমি কোনো নেগেটিভিটি করবো না যতক্ষণ না অপর পক্ষ থেকে কোনো রকম কোনো অ্যাটাক দেবদার পক্ষকে করা হচ্ছে। আশা করি দেবী চৌধুরানীর টিম সেটা করবে না। দেবী চৌধুরানীর টিম যথেষ্ট ভালো একটা টিম, আশা রাখা যায়। আর উইন্ডোজের প্রতি আমার আমার কিছু বলার নেই, মানে তারা যা করবে করবে ভাই, ডাজন্ট ম্যাটার, don't care. <laughs> যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম। তবে আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করো, এই ছবিটা দুর্গাপুজোর রিলিজটা আমি অন্তত আমার মনে হয় যে খুব একটা ভালো ডিসিশন নয়, কারণ একই উইন্ডোতে দুটো বড় ছবি, মানে অ্যাকচুয়ালিতে দুটো এত বড় বড় ছবি ক্ল্যাশ হওয়াটা খুব খুব মানে ঠিক না। মানে দেবী চৌধুরানীর যে একটা বাজেট আছে, হিউমঙ্গাস বাজেট আছে, হিউজ ছবি, সেই ছবিটা একটা সোলো রিলিজ ডিম্যান্ড করতো, কিন্তু কিছু করার নেই, সব জায়গাটাই তো দেবদা খেয়ে বসে আছে। এখন তো মানে আগস্ট মাসের এই উইন্ডোটাও দেবদা খেয়ে নিল, তারপরে তোমার পুজোর সময়ের উইন্ডোটাও দেবদা খেয়ে নিয়েছে, আর ডিসেম্বরের উইন্ডোটা। তো এই তিনটে টাইমেই তো বাংলা ছবি চলে, তো আনবে কোন টাইমে, কিছু করার নেই। আর নাহলে মানে সামনের বছর যেতে হবে। ঠিক আছে, দেবী পক্ষে দেব মানে দেবীর আগমনে ইয়ে হচ্ছে, ছবিটা আসছে, খারাপ না, ভালো। তবে it is the Maha clash. এবার তোমরা কে কোন ছবিকে সাপোর্ট করবে অবশ্যই জানিও। এবার কমেন্টসে আমি একটা পোল ক্রিয়েট করলে তোমরা বলো যে তোমার চ্যানেলে দেব ফ্যান্স সবথেকে বেশি, যে কারণে তোমার চ্যানেলে সবথেকে বেশি ভোট পড়ছে। ভাই আমার কেন, যা না যে কোনো কারুর ভিডিও চ্যানেলে জিজ্ঞেস করে নে না, যে কোনো কারুর চ্যানেলে পোল ক্রিয়েট করে নে না ভাই, সেখানে দেবদাই জিতবে, এটুকু দেখে নিস। এই ওয়ার টু এর সাথে ক্ল্যাশের কথা বলছিস না, মানে দেবদাই জিতবে।
আর ওই মানুষটাকে আমি ভালোবাসি, একটু বেশি ভালোবাসি, তোমরা সবাই জানো তো ভাই। জানি না মানে এবার দুটো প্রমোশন যদি ক্ল্যাশ পড়ে, আমার খুব থাকার ইচ্ছা ছিল আর কি দেবী চৌধুরানীর সঙ্গে, এবং দেবী চৌধুরানীকে খুব বেশি করে প্রমোট করার ইচ্ছে ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে রঘু ডাকাত ছেড়ে আমি কিছু করতে পারবো না, এটা হচ্ছে ব্যাপার। এটা অনেস্ট সত্যি কথা। রঘু ডাকাত আগে আমার কাছে, তারপরে বাকি সমস্ত কিছু। রঘু ডাকাতের মানে ইভেন্টে ডাক পেলেও করবো, না ডাক পেলে বাড়িতে বসে বসে করবো, তাও ঠিক আছে, বাট ওই মানুষটাকে আমি একটু বেশি ভালোবাসি, সেটা সবাই জানে। মানে এই ইন্ডাস্ট্রির প্রত্যেকে হয়তো আমার চ্যানেলটা যারা যতটুকু দেখে জানে সেটা। যাই হোক, কি কিছু করার নেই এখন, মানে তাদেরও আর অন্য কোনো টাইম নেই। আমি সাপোর্ট করবো, আমি যতটা সম্ভব মেন্টাল সাপোর্ট করবো। রক্তবীজটুকু তো আমি সাপোর্ট করবো না, বাট অবভিয়াসলি মানে দেবী চৌধুরানীকে সাপোর্ট করবো। তোমরা কেউ ভেবো না যে আমি দেবী চৌধুরানীকে অ্যাটাক করবো, করবো না অ্যাটাক, কিন্তু হ্যাঁ মানে আমি যতদূর সম্ভব চেষ্টা করবো যে সেই ছবিটা যাতে ভালো ব্যবসা করে, একটা দুর্দান্ত ব্যবসা করে। কিন্তু রঘু ডাকাত সবার বাপ হয়ে বসে থাকুক, এটা তো ভাই কিচ্ছু করার নেই, সবাই চাইবে এটা, সে দেবদার সামনে যেই থাকুক না কেন। আর আমি একজন দেবিয়ান হয়ে আমি আমি ভাই কিছু করার নেই। আর এত দিন ধরে রঘু ডাকাত নিয়ে আমরা এত মেতেছিলাম, যাই হোক মানে আমার ইচ্ছে ছিল এরকম, তোমাদেরকে অনেস্টলি বলছি, অনেস্টলি যেটা মনে হয় সেটাই বলছি, যে যদি আগস্ট মাসে আসতো আর কি দেবী চৌধুরানী, তাই আমি দেবী চৌধুরানীকে প্রমোট করতাম, আমার চ্যানেলের পক্ষ থেকে পুরোপুরি সাপোর্ট করতাম, কারণ it is a mass film, it is a commercial film, সেটাকে সাপোর্ট করতাম। আর ধূমকেতু তো আসার কোনো কথা ছিল না, তারপরে আমরা পুরোপুরি মেতে যেতাম রঘু ডাকাত নিয়ে, এটাই আমার প্ল্যানিং ছিল এর আগে। ধূমকেতু যখন এলো তখন আমি বলতে পারি যে কোথাও কি ধূমকেতু নিয়েই মেতে আছি এখনও, তোমরা দেখতে পাচ্ছ আমি খুব খুশি আর কি ধূমকেতু আসছে। তো এরপরে আমি রঘু ডাকাত নিয়ে মেতে যাবো এটাই আমি ভেবেছিলাম, এবং তার মাঝখানে যদি দেবী চৌধুরানী চলে আসে, অ্যাকচুয়ালিতে দেবী চৌধুরানীকে আমি খুব প্রচণ্ড সাপোর্ট করছি, আজও করবো, পরে ইন ফিউচার করবো, চাই আমি সেটাই সাপোর্ট করতে, কিন্তু এই দাদার সামনে চলে এলে না বড্ড মানে অসুবিধা হয় আর কি। তুমি জানো যে আমি সবথেকে বেশি সাপোর্টটা দেবদাকেই করবো, তারপরে যদি তারপরে যদি কাউকে সবথেকে বেশি সাপোর্ট করে থাকি, কোনো রকম হেট্রেট, কোনো রকম নেগেটিভিটি আমি দেবী চৌধুরানীকে নিয়ে করবো না, এটুকু তোমাদেরকে বলতে পারি। যদি না দেবদার এগেনস্টে কিছু স্টেটমেন্ট আসে বা ইয়ে করে, আমার মনে হয় তারা করবে না, বারবার এই কথাটাই বলছি। কিন্তু অবশ্যই অবশ্যই প্রথম সবথেকে বেশি সাপোর্টটা তো আমি আমার গুরুকেই করবো, সবথেকে বেশি ভালোবাসাটা তো আমার দেবদার প্রতিই থাকবে, কিছু করার নেই ভাই, এই চ্যানেলটা তাই করে, তাতে যার দেখার দেখবে, যার আসার আসবে, যে যা বলার বলবে, বাট এই চ্যানেলটা সবথেকে বেশি সাপোর্ট দেবদাকে করবে। তারপরে যদি কাউকে সবথেকে বেশি সাপোর্ট করে সেটা দেবী চৌধুরানীকেও করবে, আর রক্তবীজটুকে এই চ্যানেল কোনো সাপোর্ট করবে না। যদি বক্স অফিসে চলে তাহলে একটা শর্টস বানিয়ে দেবে, বাস that's it, কোনো সাপোর্ট করবে না। বাবাই।